আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি কাঁচকলা দিয়ে রুই মাছ দিয়ে আর আলু দিয়ে রান্না করে দেখাবো। জ্যান্ত রুই মাছ, আমার রুই মাছটা বাজার থেকে কেটে নিয়ে এসেছিল আর আমি বাড়িতে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে হলুদ মাখিয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে তারপরে কড়াই চাপিয়ে দিয়েছি উনুনে, দিয়ে আমি মাছটা ভাজি করে নেব লাল করে। এই মাছটা হলো পুকুরের মাছ, হাফ কেটে নিয়ে এসেছে। জ্যান্ত মাছের ঝোল রেসিপি। তারপরে আমি মাছটা আস্তে করে উল্টে দেব। একদমই ছোট কড়া, উল্টানো যাচ্ছে না, কড়া সমেত উল্টে যাচ্ছে। মাছটা আমি নামিয়ে নিচ্ছি, লাল হয়ে গেছে, আর একবার দিতে হবে। এবারে আমি মাছটা হয়ে গেছে ভাজি করা। তারপরে আমি কড়াই চাপিয়ে দিয়েছি উনুনে, দিয়ে কড়াইতে পানি দিয়েছি, তারপরে একটু হলুদ দিয়েছি। আমি কলাগুলো সিদ্ধ করে নেব, কাঁচকলা, ওটাতে মানে আটা থাকে, ওইভাবে যদি আমি রান্নাটা করি তাহলে আমার মানে রান্নাটা কালো হয়ে যাবে, যার কারণে আমি কলাটা সিদ্ধ করে নেব। সিদ্ধ বলতে আমি হালকা একটু গরম হলে নামিয়ে নেব। অনেকে তো অনেকভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করেছি সেইভাবে সেইভাবেই আমি দেখিয়ে দিচ্ছি। কাঁচকলাটা আমার মানে গরম হয়ে গেছে পানিটা, এবারে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওটা অন্য পাত্রে নামিয়ে নেব। তারপরে আমি কড়াইতে, কড়াটা গরম হয়ে গেলে আমি কড়াইতে সর্ষে তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে ওটাতে আমি পেঁয়াজ দিয়ে দেব।
পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি। পেঁয়াজটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি কাঁচা লঙ্কা দেব ওটাতে। তিনটা কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কলা কাঁচকলাটা দিয়ে দিয়েছি। তারপরে এক চামচ আমি লবণ দিয়ে দেব। আমার মানে আলুটা দিতে মনে ছিল না, লাস্টে আমি আবার পানি দেওয়ার পরে আমি আলুটা দিয়ে দিয়েছি। কাঁচকলা দিয়ে আলু দিয়ে আর জ্যান্ত রুই মাছ দিয়ে ঝোল। এবারে আমি পানি দিয়ে দেব। পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে আমি নরম হয়ে আসলে একটু ঢাকা দিয়ে দেব। দিয়ে তারপরে একটু নরম হয়ে আসলে তারপরে আবার কষে নেব। এই যে আলুটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই আবার আলু দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেব আমি। এই যে আমি মাছগুলো ধুইনি তখন দেখিয়েছি মাছটা, আমি এবারে মাছটা ধুয়ে নেব। তারপরে ঢাকনাটা তুলে নিয়েছি। নিয়ে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এবারে এক চামচ আমি হলুদ গুঁড়া দিয়েছি, এক চামচ লঙ্কা গুঁড়া দিয়েছি, এক চামচ জিরা গুঁড়া দিয়েছি। এবার এটা ভালো করে আমি কষে নেব।
ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি পানি দিয়ে দেব। দিয়ে তারপরে আমার ঝোলটা ফুটে উঠলে আমি ওটাতে মাছ দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেব। তারপরে একটু ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে নিয়ে তারপরে অন্য একটা প্লেটে বার করে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য রেসিপিতে। আমার রেসিপিটা হয়ে গেছে, এবারে আমি অন্য একটা প্লেটে বার করে দেখিয়ে দেব কেমন হয়েছে। একটা প্লেট নিয়েছি আমি। এই যে কাঁচকলা মাছের ঝোল রেসিপি, জ্যান্ত মাছের ঝোল রেসিপি। সবাইকে আল্লাহ হাফেজ।
এই ছিল আমার রেসিপি। কেমন লাগলো আপনাদের কাছে? কার কার কাঁচকলা ভালো লাগে আর জানেন, এখানে কিন্তু পরোটা আর প্যাকেটে পাওয়া যায়, দারুণ ভালো লাগে, অনেকটা বেশি ভালো লাগে। আর স্বাদ কিন্তু অনেক ভালো লাগে। আর আমরা বানাই প্যাকেটের পরোটাগুলো অনেকটা স্বাদ হয়। তো এখানে দেখুন পরোটাগুলো দেখতেই অনেক সুন্দর লাগছে, অনেকটা বিছানো থাকে লাচ্ছি পরোটা। এই পরোটাগুলো আমার অনেক বেশি পছন্দ, তাই আর জানেন পরোটা থাকে, এইটাতে তেল দিতে হয় না, তাওয়াটা গরম করে এটার উপর।